ঘরের প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সব কাজ করে থাকে, আর এই কাজগুলোই যদি একটু বুদ্ধি খাটিয়ে আর কিছু ঘরোয়া টিপস ফলো করে করে নিতে পারে, তাহলে কিন্তু কোনো মহিলাদের সংসারের যে অপচয়গুলো হয়, যে পরিশ্রম হয়, আর কম সময়ের মধ্যে সব কাজ কিন্তু করে নিতে পারে। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি। চলো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলে আসছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা এখানে দেখতেই পারছো একটা স্ট্র নিয়ে নিয়েছি, একটু মোটা জাতীয় এই স্ট্রগুলো, এটা কিন্তু ভেতরে অনেকটা পরিমাণ ফাঁকা থাকে। তো এই স্ট্রটাকে প্রথমে কিন্তু আমি কেটে নিচ্ছি, কেননা অনেক সময় দেখা যায় যে বোতল অনেক ওয়েস্টেজ হয়ে যায়, সেই বোতলের স্ট্রগুলো কিন্তু পড়েই থাকে, এই মোটা মোটা স্ট্রগুলো। আর এই মোটা মোটা স্ট্রগুলো দিয়ে অনেক কাজ করে নিতে পারবো। তো দেখো প্রথমে স্ট্রটা কেটে নিয়ে একটা সাইড এইভাবে কিন্তু সিল করে নিচ্ছি। আর এই সিল করার পেছনে কিন্তু একটা দারুণ কাজ আছে। সেই কাজটা কি, তো দেখো অলরেডি আমার কিন্তু একটা মোমবাতি দাঁড়িয়ে একদিকে কিন্তু সিল করা হয়ে গেছে। বন্ধুরা আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন কিন্তু এরকম হ্যান্ড ওয়াশ আমরা ক্যারি করি, আর এত বড় হ্যান্ড ওয়াশ ক্যারি করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয় না, কেননা ব্যাগের মধ্যে অনেকটা জায়গা নিয়ে নেয়। তো আমরা যদি এই মোটা এই যে স্ট্রগুলোর মধ্যে যদি এইভাবে হ্যান্ড ওয়াশ ভরে নিয়ে তারপরে কি করব বন্ধুরা, এর যে আর একটা মুখ সেটাও যদি আগুনের সাহায্যে এভাবে প্লাস্টিকটাকে মানে মুখটাকে সিল করে নিতে পারি, তাহলে কি হবে বলো তো, আমরা যে বেড়াতে যাচ্ছি সেই বেড়াতে যাওয়ার সময় যে ব্যাগ গুছাই সেই ব্যাগে কিন্তু কম জায়গা লাগবে। আর ধরো আমাদের প্রয়োজনার্থে আমরা কিন্তু যেখানে সেখানে এটা মানে বের করে ব্যবহার করতে পারবো। আর আমাদের কিন্তু এত বড় টেনে নিয়ে যাওয়ার বা হ্যান্ড ওয়াশ টেনে নিয়ে যাওয়ার কোনো দরকার পড়বে না। আর যাতে এই হ্যান্ড ওয়াশগুলো বা আমাদের বুঝতে অসুবিধা না হয় তার জন্য কিন্তু আমরা একটা মার্কারের সাহায্যে এইভাবে এই পাইপটার ওপর এভাবে লিখে নিয়ে যেতে পারবো। আর তো হলো না একটা ছোট্ট একটা দারুণ টিপস, তোমরা অবশ্যই এটা মেনে চলবে। আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা এখন যেহেতু বর্ষাকাল, তো এখন যে প্রবলেমটা হয় সেটা হলো বেশিরভাগ সময় কিচেন স্ল্যাবের ওপর থাকতে থাকতে বা বৃষ্টির ছাট এসে আমাদের এই দেশলাইয়ের বাস্কগুলো কিন্তু ভিজে যায়। কিন্তু যখন মানে দেশলাইয়ের বাস্কটা যদি ভিজে যায় তাহলে কিন্তু আমাদের এই কাঠিগুলোও আস্তে আস্তে ভিজে যেতে থাকে, আর তখন কিন্তু এতগুলো কাঠি আমাদের ফেলে দিতে হয়, কোনো কাজেই লাগাতে পারি না। কিন্তু যখন বন্ধুরা আমরা এই দেশলাই বাজার থেকে কিনে আনবো তখনই আমরা কিন্তু এই ছোটো কাজটা করে নিতে পারবো। আমাদের প্রত্যেকের ঘরেই দেখো এরকম কিন্তু চশমার খালি বাস্ক কিন্তু পড়েই থাকে, আর এই খালি বাস্কগুলো আমরা ফেলে দিই। তো এবার থেকে ফেলে না দিয়ে কি করব বন্ধুরা, এই যে একটা দেশলাইয়ের যে বারুদের যে দিকটা থাকে যেখানে নাকি ঘষলে আমাদের সহজে আগুন জ্বলে, সেই দিকটা কি করব, একটু আঠার সাহায্যে এই চশমার খাপের যে উপরের দিকটা আছে সেখানে আটকে নেব সহজে। আর যে বাকি কাঠিগুলো আছে সেগুলো যদি আমরা চশমার ভেতরে এই খাপটার মধ্যে এইভাবে রেখে দিতে পারি তাহলে কি হবে বলো তো, আমাদের বাইরে থেকে কোনো জল কিন্তু এর ভেতরে ঢুকবেও না, তাতে কিন্তু আমাদের দেশলাইয়ের কাঠিগুলো নষ্ট হয়ে যাবে না বা ভিজে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। আর সহজেই দেখো আমরা কিন্তু এইভাবে আমরা দেশলাই কাঠিগুলো জ্বালিয়েও নিতে পারবো। তাহলে হলো না একটা দারুণ একটা কাজের জিনিস। তো এইভাবে কিন্তু তোমরা দেশলাই কাঠি সংরক্ষণ করতে পারো বর্ষাকালে। তো আশা করি টিপসটা কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই দেখা যায় যে এরকম অনেক জিনিস থাকে, গ্রসারি থাকে, যেগুলো নাকি কন্টেনারের অভাবে আমাদের রাখা হয় না। কিন্তু আমরা কি করি তখন এইভাবে প্লাস্টিকটা এইভাবে আটকে রাখি। কিন্তু আটকে রাখলে কি হবে বন্ধুরা, আমাদের কিন্তু এর ভেতরে পোকা ঢুকেই যায় বা কোনো ছোট ছোট যে পোকামাকড়গুলো আছে সেগুলো ঢুকে যায় বা হাওয়া ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, এবার থেকে আর চিন্তা করার কোনো কারণ নেই। তো দেখো, তোমাদের প্রত্যেকের ঘরে এরকম কিন্তু একটা করে বোতল থাকেই। তোমাদের ঘরে যদি জলের বোতল থাকে সেটা দিয়েও তোমরা করতে পারবে। তো এখানে আমি দেখো একটা গোলাপ জলের বোতল নিয়ে নিয়েছি। বোতলটার কি করতে হবে, মাথার দিকটা ঠিক এইভাবে কাট করে নিতে হবে। কাট করে নেওয়ার পর কি করবে বলো তো, এই যে প্লাস্টিকের যে মুখটা আছে তো সেই মুখটা এইভাবে প্যাচ দিয়ে নেবে ভালো করে। প্যাচ দিয়ে নিয়ে তারপরে কি এই বোতলের ঢাকনাটাও কিন্তু এইভাবে খুলে নেবে। খুলে নিয়ে এই প্লাস্টিকের মাথাটা কি করবে, পেছন দিক দিয়ে ঢুকিয়ে সামনের দিক দিয়ে এইভাবে বার করে নেবে। এরপরে কি হবে বলো তো, এরপরে তোমরা মুটকিটা মানে যে মাথার যে ছিপিটা আছে সেটা আটকে দেবে। এর ফলে কি হবে, আমাদের এই যে ভেতরের যে জিনিসটা রাখা আছে সেটা কিন্তু একদম এয়ারটাইট হয়ে থাকলো, সহজে কিন্তু কোনো পোকামাকড় বা পিঁপড়ে কোনো কিছু কিন্তু এর মধ্যে ঢুকতেও পারবে না। আর দেখো সহজে কিন্তু এটা একটা কন্টেনারের মতো হয়ে গেল। তো এইভাবে কিন্তু আমরা সহজে এক মানে প্লাস্টিকের মধ্যে এরকম বোতলের মুখ আটকে এইভাবে আমরা একটা ছোট্ট কন্টেনার রেডি করতে পারবো। আর দেখো আমরা প্রয়োজনার্থে কিন্তু এইভাবে আমরা প্রয়োজনীয় যে জিনিসটা সেটা কিন্তু আমরা এইভাবে বেরও করে নিতে পারবো। তো হলো না একটা ছোট্ট একটা ইউজফুল টিপস। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটু শেয়ার করে দিও আর একটু লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন বাইরে বেড়াতে যাই তখন কিন্তু আমাদের এরকম ব্রাশ বা যা জিভ ছুলনি যেগুলো আছে পেস্ট, সেগুলো কিন্তু আমাদের ক্যারি করতেই হয়। কিন্তু ব্যাগের মধ্যে এক জায়গায় ক্যারি করতে গেলে কি হয়, একটা ব্রাশের মুখের সঙ্গে আর একটা ব্রাশ কিন্তু লেগে যায়। এটাতে কিন্তু আমাদের শরীরে জার্ম ঢুকে যেতে পারে, মানে একজনের শরীর থেকে আরেকজনের শরীরে কিন্তু জার্ম ঢুকে যেতে পারে। তো বন্ধুরা, আমরা যখনই কোথাও বেড়াতে যাব তো সে তখন কি করবো বলো তো, এরকম একটা প্লাস্টিকের গ্লাভস নিয়ে নেব। আর এই গ্লাভসের যে আঙুলগুলো রয়েছে, আঙুলের মতো যে কাটিংগুলো রয়েছে, সে এক একটা কাটিংয়ে কী করতে হবে, এক একটা ব্রাশ এইভাবে ঢুকিয়ে নিতে হবে। ঢুকিয়ে নিয়ে তারপরে ভালো করে এরকম প্যাচ দিয়ে একটা গার্ডার লাগিয়ে নেবে। তাহলে কী হবে বলো তো, একটার সঙ্গে আর একটা ব্রাশের যে মুখ সেটা কিন্তু লাগবে না, আর তাতে কিন্তু আমাদের জীবাণু কিন্তু মানে জীবাণুও কিন্তু প্রবেশ করতে পারবে না। কারোর শরীরে যদি কঠিন রোগভোগ থাকে তাহলেও কিন্তু কোনো সমস্যা হবে না, আর সহজে কিন্তু ধুলোবালিও কিন্তু এইভাবে লাগবে না। তো হলো মানে এটা যদি এই টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, এখানে প্রথমে বলি একটা বোতল নিয়ে নিয়েছি, আর বোতলটার কি করব, একদম যে মাথাটা আছে সেখানটা কিন্তু কেটে নেব। আর সেটা জানোই প্রচণ্ড শক্ত হয়, তো ছুরিটা গরম করে আমি এখানে কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেল। কাটা হওয়ার পর এরপরে কি করব, আর একটা যে মুটকি থাকে সেই মুটকি নিয়ে নিয়ে এইভাবে আটকে দেবো। এবার এটা কি কাজে লাগাবো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন এরকম কিন্তু ক্রিম নিয়ে যাই, আর তখন এত বড় বড় ক্রিম নিয়ে মানে ক্রিমের যে ঢা মানে কৌটোগুলো আছে সেগুলো নিয়ে যাওয়া কিন্তু খুব ডিফিকাল্ট হয়। তো কি করতে হবে বন্ধুরা, আমরা যখনই কোথাও ঘুরতে যাব তখন যদি আমরা এই ক্রিমগুলো এই ছোট ছোট দেখো একটা সুন্দর কন্টেনার বানিয়ে যদি এইভাবে নিয়ে যেতে পারি তাহলে কিন্তু আমাদের জায়গাও অনেকটা কম লাগলো, আর দেখতেও কিন্তু জিনিসটা আমাদের খুব সুন্দর লাগলো। আর এত বড় জিনিস কিন্তু আমাদের ক্যারি করারও প্রয়োজন পড়লো না। একটা ছোট্ট জলের বোতলের মুখটি দিয়ে কিন্তু আমরা সুন্দর একটা ছোট্ট কন্টেনার বানিয়ে নিতে পারলাম। তো এই টিপসটা যদি তোমাদের কাজে লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। এইভাবে কিন্তু তোমরা ভেজলিন আরও অনেক কিছু কিন্তু নিয়ে ক্যারি করতে পারো। তো দেখো এরপরে দেখো আমি নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক। তো প্লাস্টিকটাকে কি করতে হবে, প্রথমে দেখো হাত দিয়ে আমি এখানে একটু ড্র করে নিচ্ছি, কেননা ড্র করে নিলে কি হয় বলো তো, এটা করতে অনেকটা সুবিধা হয়। এরপরে দেখো একটু বড় সাইজে করেই ড্রটা করে নিচ্ছি। করার পর কি করব, একটু ছুরিটাকে গরম করে নিয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে এইভাবে কেটে নেব। ছুরি দিয়ে কেন করছি বন্ধুরা, যেহেতু প্লাস্টিক দুই সাইডে, মানে এটা একটা আমি গ্লাভস তৈরি করছি প্লাস্টিকের সাহায্যে, তো সেক্ষেত্রে কী হবে বলো তো, এই যে যেহেতু প্লাস্টিকের জিনিস আর ছুরিটাও গরম, সেক্ষেত্রে কিন্তু আমাদের মাথাটাও কিন্তু সুন্দর জোড়া লেগে যাবে, আমাদের আলাদা করে আর জোড়া লাগার কোনো দরকারই পড়বে না। আর আমাদের ঘরে যদি গ্লাভস না থাকে তাহলে কিন্তু এরকম প্লাস্টিকের দিয়ে আমরা কিন্তু সহজে ঘরে গ্লাভস তৈরি করে নিতে পারবো। আর এই গ্লাভসগুলো দিয়ে আমরা কি কাজে লাগাতে পারবো, যেমন নাকি আমাদের ঘরে বা সিঙ্ক ধরো, বেসিন বলো বা বাথরুমের কোনো কিছু বলো, পরিষ্কার করতে গেলে তখন কি হয় আমাদের গ্লাভসের দরকার হয়। তখন এইভাবে যদি আমাদের ঘরে গ্লাভস না থাকে তখন এইভাবে প্লাস্টিক কাটিং করে আমরা গ্লাভসটা বানিয়ে নিতে পারি। আর বানিয়ে বানিয়ে নিয়ে কিন্তু আমরা এই কাজগুলো অনায়াসে হাত ঢুকিয়ে কিন্তু করে নিতে পারি। আর এছাড়াও ধরো অনেকে চুলে কলপ করে, সেক্ষেত্রে হাত কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু আমরা এইভাবে প্লাস্টিকের ব্যবহার করতে পারি। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো, যদি তোমাদের ভালো লেগে থাকে আর যদি তোমাদের উপকারে আসে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এই নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।